আওয়ামী লীগের কিছু অন্ধভক্ত আছে যারা কখনো নিজের দোষ স্বীকার করবে না। দেশের এত ক্ষতি করার পরেও তারা এখনো নিজের নীতিতে অটল। তাদের সাথে আছে এনায়েতুল্লাহ আব্বাসী, এক গাঁজাখোর বলা যেতে পারে। যদিও আমি ওনার সমতুল্য না হওয়ার কারণে এর চাইতে বেশি খারাপ ভাষায় বলতে পারলাম না, যদিও এটা ওনার আগের বক্তব্য।
বিশ্বনবীর এই বুকটা ছিল উঁচু, পেটটা ছিল চাপা, সিক্স প্যাক। কয় প্যাক? আপনাকে কয় প্যাক? আমার কয় প্যাক? আহা, বিশ্বনবীর সিক্স প্যাক। তবে শেষকালে একটু গায়ে গোশত বেড়ে গিয়েছিল, কিন্তু ইয়াং অবস্থায় সিক্স প্যাক। এই মুরাদনগরে জিমনেশিয়াম নাই? আছে। ইয়াং ছেলেরা দেখবেন তারা ডায়েট করে, they are on diet in order to keep fit. Keep fit, always fit থাকবা মিয়া, যৌবনকে ধরে রাখতে হবে, ঠিক কিনা?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সিক্স প্যাক বলেছে মিজানুর রহমান আজহারি, নাউজুবিল্লাহ। আহা, সিক্স প্যাক বুঝছেন? ব্যায়াম করে যে গোশত বানানো হয়, এটাকে সিক্স প্যাক বলে।
এই যুগের মানুষ কেউ কি মনে করবে সিক্স প্যাক মানে খারাপ? সবাই তো যাদের পেট ছোট তাদেরকে পছন্দ করে, এবং কি পেট ছোট রাখা রাসূলের সুন্নাত। এনায়েতুল্লাহ আব্বাসীর মতো হুজুররা যারা খাওয়ার সুন্নত মানতে রাজি না, তারাও ঘুষখোরদের মতো পেট বড় করবে, আর যারা পেটের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে কাফের ফতুয়া দিবে। আরেকটা বিষয় সবসময় ফলো করবেন, উনি নিজেকে অনেক বড় পণ্ডিত মনে করে, এজন্য সবসময় সবাইকে কাফের ফতুয়া দেয়। আসলে ওনাকে জামাত ইসলামের বড় বড় নেতাকর্মীরা একটু ফার্ম দেওয়ার কারণে, ওনাকে একটু মূল্যায়ন করার কারণে উনি বেশি গাছে উঠে গেছেন। ওনার যে কি সমস্যা আছে এটা তো অনেকেই জানে, জানার পরেও বলে না। ওনাকে গাঁজাখোর বলার পিছনে কারণ হচ্ছে, যারা ইসলাম সম্বন্ধে কিছু বোঝে না তারাও টিকটকে, ফেসবুকে, ইউটিউবে এসে মিজানুর রহমান আজহারির মতো আরো অনেক বড় বড় আলেম সহ তাদেরকে কাফের ফতুয়া দেয়, কাফের ঘোষণা দেয়, অথচ তারা ইসলাম সম্বন্ধে কিছুই জানে না। আরে ভাই, মিজানুর রহমান আজহারির মতো মন তৈরি করেন, তারপরে ওনার বিরুদ্ধে কথা বলতে আসবেন।
যাদের হাতে সময় আছে মিজানুর রহমান আজহারি সাহেবের এই ভিডিওটা দেখে যাবেন।
কমেন্টে লিংক দেওয়া আছে, ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে ওনার মন কত বড়। ভিডিওটা একটু লাইক করে দিবেন, একটু শেয়ার করে দিবেন।